এই রাস্তাটি মূলত কালীগঞ্জের গান্না রোড নামে খ্যাত। কালীগঞ্জের নিমতলা বাস স্ট্যান্ড থেকে এই রাস্তাটি চলে গেছে সোজা ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজার পর্যন্ত। এবং এই রাস্তা প্রায় 22 কিলোমিটার রাস্তা। এই রাস্তার দুই ধারে যে পরিমাণে গাছ আছে আসলে অসাধারণ। এই যে বিকালের যে পরিবেশ দেখতে পাচ্ছেন যে মনোমুগ্ধকর পরিবেশ হয় আসলে। এখানে দুই পাশে সারি সারি গাছ এবং আপনি এই রাস্তাতে যদি ঘুরতে যান, মোটরসাইকেল রাইডিংয়ে যান, বাইরে বা কারোর সাথে যান, তো মন এমনি ভালো হয়ে যাবে। অসাধারণ একটি রাস্তা। তো আমি কালীগঞ্জ শহর থেকে প্রায় 4 কিলোমিটার যাব, আপনাদেরকে দেখাবো যে 4 কিলোমিটারের মধ্যে এই রাস্তায় কতটা সুন্দর এই রাস্তাটি দেখতে, কতটা প্রাকৃতিকময়। এবং এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করে, বিশেষ করে কালীগঞ্জের সুন্দরপুর, দুর্গাপুর ইউনিয়ন, কোটচাঁদপুর এবং ঝিনাইদহ সদরের অনেক মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে কালীগঞ্জে। এবং যারা মূলত চুয়াডাঙ্গা যায়, যশোর থেকে চুয়াডাঙ্গায় যায়, তারা সহজে এই রাস্তা দিয়ে যেতে পারে। কারণ যদি জীবননগর কোটচাঁদপুর হয়ে যেতে হয় তাহলে যে রাস্তা হয় তার অর্ধেক রাস্তা মূলত এই রাস্তাটি। তো দেখেন যে কত সুন্দর এই রাস্তাটি। বিকালের পরিবেশ আসলে এত সুন্দর, না দেখলে বুঝবেন না। আপনি যদি এই রাস্তায় কখনো আসেন, এত অপরূপ দৃশ্য আপনি পাবেন না। খুবই সুন্দর একটি, দুই পাশে একেবারেই দুপাশে গাছ আর গাছ, সবুজের প্রকৃতি, মাঝখানে এই রাস্তা চলে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই 4 কিলোমিটার আমি যাব, তো 4 কিলোমিটারের মধ্যে কি কি পড়ে আমি আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকের পেজে ফলো দিয়ে রাখবেন। মূলত এই রাস্তাটিকে বলা হয় গান্না রোড, যেটা বলা হয়। এখান থেকে গান্না প্রায় 7 কিলোমিটার দূরে এবং কালীগঞ্জের যে নিমতলা বাস স্ট্যান্ড, সেখান থেকে এই রাস্তাটি মূলত গেল একদম ডাকবাংলা পর্যন্ত, প্রায় 22 কিলোমিটার রাস্তা। তো এই রাস্তাটি একসময় খুবই খারাপ ছিল, যারা এই রাস্তাতে চলাচল করেছেন তারা জানেন। এবং দেখাই, আমি এখন আছি শ্রীরামপুর মাঠ পার হয়ে, এই যে সূর্যোদয় যাচ্ছে, সূর্য অস্ত যাবে, একটু পরে সূর্য অস্ত হবে যাবে, দেখতে পাচ্ছেন যে। এবং এই রাস্তা, এই পাশে ধানের ক্ষেত, এই পাশে ধানের ক্ষেত দেখতে পাচ্ছেন, ধানের ক্ষেত, আর এই পাশেও ধানের ক্ষেত, দুই ধানের ক্ষেতের মাঝে এই রাস্তা। এবং এখান থেকে যে সূর্য ডুবে যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে এবং অসাধারণ একটি দৃশ্য। আসলেই যারা প্রাকৃতিক প্রেমিক তাদের জন্য এই রাস্তাটি খুবই সুন্দর একটি রাস্তা। বিকালে, বিশেষ করে বিকালে এই রাস্তা দিয়ে গেলে আপনার সত্যি মন ভালো হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছি আমরা যারা শ্রমজীবী মানুষ তারা কাজ সেরে বাড়ি ফিরে যাচ্ছেন।
অসাধারণ, অসাধারণ রাস্তাটি এত সুন্দর লাগে আমার কাছে যেতে, যে দুই পাশে গাছ, প্রাকৃতিক পরিবেশ, এই ধানের ক্ষেত, এই যে একটি লোকেশন, সুন্দর একটি লোকেশন, ধানের ক্ষেত, এ পাশে ধানের ক্ষেত এবং সূর্য ডুবে যাচ্ছে, তার যে একটি দৃশ্য আপনি দেখতে পারবেন, তো সেটা অসাধারণ। এখন আছি এটাকে বলা হয় আলাইপুর। এখানে আলাইপুরের একটি বিখ্যাত দুটো জিনিস আছে। এখানে সরিষার তেল উৎপাদন হয় এবং পাইকারি তারা বিক্রি করে। এখানে দুইটি সরিষার তেলের মিল আছে, যেখান থেকে কালীগঞ্জের মানুষ সরিষার তেল কিনে নিয়ে যায় এবং তারা ভেজাল দেয় না। এই যে সামনে একটা দেখতে পাচ্ছি সোহানের তেলের দোকান, এই যে এখানে তেলের দোকান, এই যে এখানে তেল আছে, সোহানের তেল, এবং খুবই বিখ্যাত এবং এখানে তারা ভেজাল দেয় না তেলে, আমরা যতটুকু জানি। এদিকে চলে গেল কমলাপুরের রাস্তা, আর সামনে আপনার আমতলা বাজার যেটা বলা হয়, সামনে হলো আমতলা বাজার, কালীগঞ্জের ১ নম্বর সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নেরই একটি রাস্তা, আমরা তার মধ্যে দিয়ে যাচ্ছি। এবং দুই পাশে প্রাকৃতিক পরিবেশ, খেজুরের গাছ, সারি সারি খেজুরের গাছ দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে কিছু ভারী যান চলাচল করে, যারা বিশেষ করে চুয়াডাঙ্গা থেকে আসে, আমরা সেই ট্রাকগুলো শর্টকাটে আসার জন্য বা বাসগুলো, বাস আসে না অবশ্য, প্রাইভেট কারগুলো আসে। এবং দেখতে পাচ্ছি যে আমরা এই রাস্তা দিয়ে চলাচল করে অনেক মানুষ। এটা হলো আলাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে বাচ্চারা খেলা করছে, দেখতে পাচ্ছেন যে বাচ্চারা প্রতিদিন বিকালে এখানে খেলা করে। এটাই হলো বাংলার প্রাকৃতিক। সামনে একটি বাজার আছে, যে বাজারটির নাম আমতলা বাজার বলা হয়। এটা আমতলা বাজার। ওই পাশে সিন্দহ, এই পাশে কমলাপুর, আর মাঝখানে আমতলা বাজার। সেই আমতলা বাজার আমি অতিক্রম করছি এখন। দুই পাশে বাজার এবং প্রতিদিনই এখানে কাঁচামাল, মাছ সবকিছু পাওয়া যায় এই বাজারে। দেখতে পাচ্ছেন যে এই যে ছোট্ট একটি বাজার, এখানে রাশেদের দোকানে অনেক কিছু পাওয়া যায়। আমতলা বাজার। সবচেয়ে আমার ভালো লাগে এখন যে রাস্তায় আমি প্রবেশ করছি, যেখানে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন যে এই জায়গাটার পরিবেশটা এত সুন্দর লাগে আসলে। দেখেন কি অসাধারণ, দুই পাশে গাছ, রাস্তা ফাঁকা, এ পাশে ধান ক্ষেত, এ পাশে ধান ক্ষেত, এই ধান দুই পাশে ধানের হাজার হাজার বিঘা ধানের ক্ষেত এবং তার মাঝখান দিয়ে এই রাস্তাটি গেছে এবং দুই পাশে সবুজে ঘেরা একদম, এবং সূর্য ডুবে যাচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এটা খুবই ভালো লাগে আমার কাছে, খুব ভালো লাগে।
সামনে একটি নতুন ব্রিজ হয়েছে, এখানে এসে মানুষজন ছবি তুলতে আসে দেখি আমরা। তো এই যে সামনে একটি ব্রিজ, লোকজন ছবি তুলতে এসেছে এখানে। নতুন ব্রিজটা, এটা দেখতেও অনেক সুন্দর। দেখেন যে অনেক সুন্দর এটা নতুন ব্রিজটা। আশা করি যদি আপনারা কখনো এই রাস্তায় আসেন খুব ভালো লাগবে আপনাদের। বিশেষ করে আসবেন বিকালে, সূর্য ডোবার আগে আসবেন, এই রাস্তাটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম এই রাস্তাটি সবচেয়ে বড় বিষয়, এই রাস্তাটি একদম 22 কিলোমিটার জুড়ে এইরকমই পরিবেশ পাবেন। দুই পাশে এরম সবুজ ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, আর মাঝখান দিয়ে রাস্তা, এবং রাস্তার দুই পাশে এইভাবে সুন্দর প্রাকৃতিক গাছ। সে মানে যাদের মন ভালো হয়ে যাওয়ার কথা, সেটা বারবারই বলছি। এবং সূর্য ডুবা দেখতে পারবেন রাস্তা থেকেই যখন যাবেন, ওই যে সূর্য ডুবে যাচ্ছে, গাছের ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে সূর্য, এবং রাস্তাটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর রাস্তা। আসলে এমন যদি নিরিবিলি রাস্তা হয়, এত সুন্দর রাস্তা হয়, তাহলে সেই গানটি মনেই করা যায়, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। সবুজের মধ্যেই যাচ্ছি আসলে, আপনারা দেখছেন যে সবুজ আর সবুজ, তার মাঝে রাস্তা। অনেকেই চেনেন জান্নাত রাস্তা হিসেবে এই রাস্তাটি। আমি আর অল্প কিছুক্ষণ যাব, গিয়ে আসলে ভিডিওটি বন্ধ করব। আশা করি আমাদের যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন তারা শাহজাহান লিপি পাস এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নিয়মিত কালীগঞ্জের ঝিনাইদহের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।